যে গুরু ঠাকুর, আমি এটা দলিল বলার পর অনেকের গায়ে চুলকানি শুরু হবে, তা আমি দলিল তাদের পৃষ্ঠা থেকে দিয়ে দিচ্ছি যাতে আপনারা বুঝেন। তাদের কিতাব থেকে পৃষ্ঠা নাম্বার সব বলে দিব, শুনতে রাজি আছেন? কান খাড়া করেন। ডাব্লিউ দের গুরু ঠাকুর, ডাব্লিউ মানে বুঝেন, ভাঙ্গে দিলাম না একটু আগে, আপনারা এখন থেকে সংক্ষিপ্ত ব্যবহার করবেন। ডাব্লিউ কি? আরো জোরে, আরো জোরসে হবে। এদের গুরু ঠাকুর মৌলভী ইসমাইল দেহলভী, তিনি লিখেছেন নবীজির নামাজে নবীজির খেয়াল আসা গরু গাদার খেয়ালের চেয়ে নিকৃষ্ট। কিতাবের নাম সিরাতুল মুস্তাকিম, পৃষ্ঠা নাম্বার পঁচানব্বই। কিতাবের নাম তিনি লিখছে, কে লিখছে? কিতাবের নাম সিরাতুল মুস্তাকিম, পৃষ্ঠা নাম্বার পঁচানব্বই। তিনি ওই কিতাবে লিখেছেন নামাজে নবীজির খেয়াল আসা গরু গাদার খেয়ালের চাইতেও নিকৃষ্ট। নাউজুবিল্লাহ জোরে বলেন। আমাদের প্রধান বক্তা চলে আসছে ইনশাআল্লাহ। তাহলে ইনশাআল্লাহ এগুলো এই দলিল অনেক লম্বা, আসলে আরো পনেরো মিনিট দরকার, তার দরকার নেই, হুজুর চলে আসছে, বেয়াদবি হয়ে যাবে। এই জন্য অন্য মাহফিল যদি আসি, বাকি আরো এগারোটা দলিল আছে যেগুলো শুনলে বলবেন যে সি সি নাউজুবিল্লাহ। এগুলো এখন হুজুরের সামনে এগুলো এতক্ষণ বয়ান করার বেয়াদবি হয়ে যাবে। কথা বুঝতে পেরেছেন? যেহেতু নিয়েই আসছে স্টেজে, এই জন্য ওই আলোচনার দিক না ঢুকি। তবে আমি কেন এই এই লাইনে আসলাম, এই বিষয়টা দুই তিন মিনিটে বলে আমি সমাপ্ত সংক্ষিপ্ত করে দিব। সেটা হচ্ছে, আমি এই যে দলিলগুলো যেগুলো আমার কাছে নোট আছে, আমি এগুলো যখন আমার নজরে আসলো, ভালোভাবে যখন গবেষণা করলাম যে এই আকাবিররা এমন এমন কুফুরি বক্তব্য কিভাবে তারা দিয়ে গেছে, কিভাবে তাদের কিতাব এগুলো লিপিবদ্ধ করে গেছে, আমি ভালো করে যাচাই বাছাই করলাম। এবং আমাদের ওস্তাদ যারা ছিল, আমার ওস্তাদ, তাদের কাছেও আমি এগুলো পাঠাইলাম যে হুজুর এগুলো কি করা যায়, দেখাইছি। তো তিনি বলল যে এগুলো যেহেতু আমাদের আকাবিররা লেখছেন, তাহলে যা লেখছে তাই সত্যি। নাউজুবিল্লাহ পড়েন, আরো জোরে কান নাউজুবিল্লাহ, আরো জোরে কান নাউজুবিল্লাহ। তখন আমি চিন্তা করলাম যে না, এরকম ভ্রান্ত আকীদার বক্তব্য যেই সমস্ত আকাবিররা লেখে ওই দলে থাকা যাবে। যেহেতু আমি আগে চরমনাই করতাম, কি করতাম, চরমনাই যাইতাম। আমি কিন্তু চরমনাই একজন ভালো আশেক ছিলাম, ভক্ত ছিলাম। ইউটিউবে দেখবেন চরমনাই টুপি মাথায় অসংখ্য বয়ান আমার আছে, অসংখ্য বয়ান আছে। তো চরমনাইয়ের পীরও কিন্তু একটা বক্তব্য দিয়েছিল, ভ্রান্ত বক্তব্য, সেটা হলো যে ইয়াজিদকে সাহাবী বলছিল, ঠিক কিনা জোরে বলেন? ইয়াজিদকে রাদিয়াল্লাহু রহমাতুল্লাহ আলাইহি বলেছিল, ইয়াজিদকে ইয়াজিদের প্রশংসা করেছিল, এবং ইয়াজিদ নাকি দুইশো রাকাত নামাজ পড়তো, নাউজুবিল্লাহ পড়েন। মূল সুন্নিয়ত আসার পয়েন্টটা এখানে, এখানে টার্নিং পয়েন্ট, সেটা হচ্ছে আমি যখন আশুলিয়া মসজিদে জুমা পড়ে, আশুলিয়া খানবাড়ি মসজিদ, আশুলিয়া বাইপাইল খানবাড়ি, ওখানে সাদাত খান চেয়ারম্যান, তখন ভাইস চেয়ারম্যান ছিল, এখনো না উনি আছেন, চেয়ারম্যান নাই, উনি আজ বেঁচে আছে। ওই মসজিদে যখন আমি খতিবের দায়িত্ব পালন করি তখন এই বক্তব্য আমার নজরে আসলো। তো আমি সেখানে যে মাসিক যে বৈঠক হয় আমাদের সাংগঠনিক বৈঠক, তো বৈঠকে আমি এই বক্তব্য শোনাইলাম, বললাম যে আমাদের পীর সাহেব হুজুর এমন বক্তব্য কিভাবে দিল? এখন একজন মুফতি সাহেব, এত বড় মুফতি, দায়িত্বশীল দায়িত্বশীল ব্যক্তি, সে বলে খালি ইয়াজিদকে সাহাবী না, যদি আমাকে পীর সাহেব যদি আবু জাহেলরাও সাহাবী বলে তাও আমরা মানতে রাজি না। এমন কুফরি বক্তব্য, এমন কথা শুই না। আমি কই আজকে থেকে এই সংগঠন বাদ, এই দল বাদ, এই আকীদা বাদ, সব বাদ। আমি ছোট মেরে মসজিদ থেকে বের করে বের হয়ে আসছি। আয়েশা, আমি আস্তে আস্তে সুন্নিদের একটু গবেষণা শুরু করলাম যে হুট করে তো যাওয়া যায় না, একটু গবেষণা দরকার আছে না, যে কোন আকীদায় কোন দলে আমার নবীজির প্রেম ভালোবাসা আছে, একটু গবেষণা করে দেখি। আমি আরো তিন বছর আগের ঘটনা বলছি, এগুলো গবেষণা করতে লাগলাম, আলা হযরতের কিতাব পড়লাম, অসংখ্য বিভিন্ন সুন্নি আলেমদের, পীর মাশায়েখদের জীবনী, আলেমদের কিতাব পড়া দেখলাম, সুন্নিদের কিতাব পড়ে দেখলাম যে এই যত পড়ি সুন্নিদের কিতাব ততই নবীজির প্রেম ভালোবাসা অন্তরে বেড়ে যায়। সুবহানাল্লাহ বলেন। বিশেষ করে আলা হযরতের কিতাব যেগুলো যত পড়ি তত মজা, তত মজা, এক একটা কথার মধ্যে লাগে যেন মনে মুক্তা ঝরে। সুবহানাল্লাহ বলেন। তা আমি চিন্তা করলাম এরাই ঠিক, এদের অন্তরে নবীজির প্রেম আছে, ভালোবাসা আছে, এরা জীবন অন্তত আবু জাহিলের সাহাবী বলবে না, ইয়াজিদকে সাহাবী বলবে না, ঠিক কি না? জোরে বলে। ইয়াজিদ বিনা দলিলে কাফের, ঠিক কি না? ইয়াজিদকে যারা সাহাবী বলবে ওরাও কাফের, ঠিক কি না? তখন আমি জামিয়ার মাঠে চলে গেলাম। এগুলো বলছি আমি অনেক গবেষণা করার পর, ছয় মাস পর জামিয়ার মাঠে যখন আমি গেলাম, দেখি জামিয়ার মাঠে গিয়ে আমার আর আসতেই মন চায় না। সুবহানাল্লাহ বলেন। জামিয়ায় যখন গেলাম একটু ঘোরাফেরা করলাম, আবার আমি ঢাকায় চলে আসলাম। আসার পর পুরোপুরি মনস্থির করলাম যে এই আকীদা আর থাকা যাবে না, এই মসজিদও ছাইরা দিমু আজকে, ওদিন জুমার দিন ছিল, মসজিদও ছেড়ে দিমু, আর এই দে এই এলাকাও ছেড়ে দিব না, আসলে এই ছেড়ে দিব। শেষ পর্যন্ত মসজিদও ছেড়ে দিলাম, ওই ওই এলাকাও ছেড়ে দিলাম। আমি নারায়ণগঞ্জ চিটাগং রোড এসে এক জায়গায় বাসা নিলাম, নিয়া আমি লাইভ করলাম যে আমি আজকে থেকে আর বাতিল ফেরকায় নাই, আমি সুন্নিয়তে চলে আসতে চাই। এরকম করে একটা স্ট্যাটাস আমি লাইভ দিয়েছিলাম, প্রথম যে লাইভগুলো দেখছেন। তারপরে এরপর পরে আমার হুজুর কিবলা আলম ইয়াতে আসছে, ওই যে জামি, ওই যে কাদরিয়ার ময়দানে আসছে আমার হুজুর কিবলা আলম। যখন জাম কাদরিয়ার মাঠে আস, কাদরিয়া আসলো, আমি গেলাম, গিয়ে দেখি যে আমার হুজুর কিবলা আলমের চেহারার দিকে যত তাকাই ততই মজা লাগে। তখনও কিন্তু বায়াত নেই নাই, তখন আমি সুন্নিয়াতে পরিপূর্ণ আসি নাই, বায়াত নেই নাই। আমার হুজুর কিবলা আলমের চেহারার দিকে যত তাকাই তত মজা, তত মজা। মনে রাখবেন, যেই পীর মুর্শিদের চেহারার মোবারকের দিকে তাকাইলে চোখে পানি চলে আসে, আল্লাহর ভয়, আল্লাহর কথা মনে পড়ে, স্মরণ পড়ে যায়, মনে করবেন যে ওই পীর মুর্শিদই হক, হক্কানি পীর, ঠিক কিনা জোরে বলেন।
আমার হুজুর কিবলা আলমের চেহারা মুবারকের দিকে যখন আমি তাকাইলাম, দেখি আমার চোখ থেকে টপ টপ করে পানি বের হয়ে গেছে। এবং এত রোদ ছিল ওই দিন, ওই জামিয়ার ওখানে এই রাত ওই দিন খুব রোদ ছিল, জুলুসের দিন, এত রোদ, কিন্তু আমার হুজুর কিবলা আলমের গাড়ির পাশে পাশে আমি দৌড়াইছি, আমার গায়ে গরমই লাগে নাই। মারহাবা জোরে বলেন। তারপর আমি হুজুর কিবলা আলম যখন জামিয়া গেল, আমি জামিয়ায় গিয়া আমার হুজুর কিবলা আলমের হাতে বায়াত নিয়ে আমি সুন্নি সুন্নিয়তে চলে আসছি। মারহাবা বলেন। এই তিন বছর হয়ে গেছে, চার বছর রানিং, আল্লাহর কসম করে বলে, যদি আমি আগে অনেক টাকা কামিয়েছি, যদি এখন আমি কম টাকা কামাই করি, কিন্তু আমার অন্তরে যে একটা শান্তি আছে, এটা আমি আগের উনত্রিশ বছর জীবনে আমি পাই নাই। এখন আমার টাকা ইনকাম কম হলেও আমার হৃদয়ে একটা শান্তি আছে, কারণ আমি আমার আমার দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমে, প্রেম কি মহব্বত কি, আমার নবীজিকে আমি চিনতে পেরেছি। জোরে কোন সুবহানাল্লাহ। আর এই আমার হুজুর কিবলাকে নিয়ে উল্টা পাল্টা মন্তব্য করছে একজন ডাব্লিউ আকীদার এক এক মুরব্বী আলেম, এটা আমরা কষ্ট পেয়েছি। আমার হুজুর কিবলা আলমের নামে মিথ্যাচার করেছে, আওলাদ রাসূল নিয়ে মিথ্যাচার করেছে, উল্টা পাল্টা বক্তব্য দিয়েছে। এমন একজন মুরব্বী প্রবীণ আলেমের মুখে এগুলো মানায় না। আল্লাহ ওনাকে বোঝার তৌফিক দান করুক, ঠিক কিনা জোরে বলেন। একটু জোরে কোন আমিন, জোরে কোন আমিন। আমি একটা স্লোগান দিয়ে বিদায় নিতে চাই, পীর যার যার, সুন্নিয়া সবার, ম্যানেজ চাই মাইনাস নয়, হিংসা মুক্ত সুন্নিয়াত চাই, ঠিক কিনা জোরে বলেন। আমি এই চুনারুঘাটের জমিন থেকে বলতে চাই, এই যে সুন্নি আলেমদের নামে, সুন্নিদের নামে মিথ্যা মিথ্যা মামলা দেওয়া হচ্ছে, এরকম মামলা যদি দিতে থাকে আবার একটা পাঁচই আগস্ট গণ অভ্যুত্থান বাংলাদেশে হবে, ঠিক কিনা জোরে বলেন, ঠিক কিনা? সেদিন সমস্ত টুপিওয়ালা সুন্নিরা মাথায় কাপড়ের কাপড় বেঁধে রাজপথে নামবে দাবি আদায়ের জন্য। ওই দিন সুন্নিদেরকে আর দমানো যাবে না, ঠিক কিনা জোরে বলেন। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন বলেন। আমার বয়ান এখানে সমাপ্ত করছি, কারণ হুজুর চলে আসছে, দশ মিনিট কথা বলছি, এটাও বেয়াদবি হয়ে গেছে। আসলে আমি বলি না এরকম, তাও আমার সভাপতি সাহেব বলছে যে দুই পাঁচ মিনিট গুছাইয়া দেন, গুছাইয়া দিলাম। আমার জন্য দোয়া করবেন। বাকি আলোচনা যেটা রয়েছে ইনশাআল্লাহ পরবর্তী কোথাও আসলে ওই যে এগারোটা আছে না বাতিল, এগুলো প্রকাশ করে দেবেন ইনশাআল্লাহ। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।